আজকে আপনাদের একটা নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দিই। অনেকেই হয়তো গাছটা সম্পর্কে জানেন, আর ডেসক্রিপশনে তো দেখতেই পাচ্ছেন গাছটার নাম। তো চলুন গাছটা দেখে নিই আমরা। আমি যে গাছের সামনে বসে আছি এখন, এই গাছটাই হচ্ছে মালবেরি গাছ, বিদেশি মালবেরি, যেটাকে দেশি ভাষায় বলা হয় তুঁতে গাছ। তো তুঁতে গাছ কেন বলে সেটা আমি বলছি, তার আগে ফলগুলোকে একটু দেখে নিন কেমন। এক গাছ কিন্তু ফল হয়ে আছে।
এই মালবেরি গাছ একটা বহুবর্ষজীবী ফলজ উদ্ভিদ যা মোরাসি পরিবারের অন্তর্গত। এই গাছে সাধারণত শীতের পর মানে ওই ফেব্রুয়ারি মার্চ মাসে ফুল আসে আর এপ্রিল মে মাসে ফল আসে। যখন ফল ধরে সেই অবস্থায় সবুজ, পাকলে একটু লাল এবং যখন সম্পূর্ণ পরিপক্ক হয়ে যায় তখন কিন্তু কালো রং ধারণ করে।
এই ফলটা কিন্তু এখন পেকে গেছে, তো তুলে নি ফলটা। এখন খাওয়ার জন্য উপযুক্ত। তুলে তো নিলাম, এবার খেয়ে দেখা যাক কেমন। কালারটা দেখুন শুধু, ভেতরটা পুরো টকটকে লাল, টক মিষ্টি খেতে দারুণ দারুণ খেতে।
এবার আসি মালবেরি গাছের উপকারিতায়। এই মালবেরি ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আয়রন, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের এই মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ করে রক্তশূন্যতা বা অ্যানিমিয়া রোগীদের জন্য এটা খুবই উপকারী। এছাড়া এই যে মালবেরি ফল, সেটা কিন্তু হার্টের স্বাস্থ্যের জন্য খুব ভালো, কারণ এটি কোলেস্টেরল কমায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। এই মালবেরি গাছের পাতাই রেশম চাষে ব্যবহার করা হয়। রেশম কীটের প্রধান খাদ্য হিসাবে মালবেরি পাতা কিন্তু অত্যন্ত কার্যকর, যা রেশম চাষে সফলতা আনতে সহায়ক। আবার কৃষকদের জন্য এটা কিন্তু লাভজনক গাছ, কারণ একবার যদি এই গাছ রোপণ করা যায় তাহলে এটা থেকে বহু বছর পর্যন্ত উপকার পাওয়া যাবে।
আবার অন্য একটা গুণও আছে, এই গাছ কিন্তু পরিবেশ বান্ধব, অর্থাৎ মাটির উর্বরতাও কিন্তু বাড়ায় এই গাছ। অন্যদিকে মালবেরি গাছের অর্থনৈতিক সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল, কারণ ফলটি শুধু তাজা যে খাওয়া যায় তা নয়, এটা থেকে আপনি জ্যাম, জেলি, স্কোয়াশ এবং ড্রাই ফ্রুটও কিন্তু তৈরি করতে পারেন। ফলে এর গুরুত্ব বা এর চাহিদা কিন্তু আন্তর্জাতিক বাজার এবং স্থানীয় বাজারে কিন্তু ব্যাপক হারে বেড়ে গেছে।
আজ তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। অন্যদিন দেখা হচ্ছে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।